শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে পলি লাইফস্টাইল থেকে। আর সকাল সকাল এইসব দেখাচ্ছি, দেখেছো আমার ঘর বাড়ির অবস্থা। আর সকালবেলায় উঠেই তো নিজেদের কাজ নিজেদের করতেই হবে, সেটা আমার কেন, প্রত্যেক বউদেরই এটা করতে হয়। বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আর আশা করব তোমরা তোমাদের একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগবে। তো চলো, সকাল সকাল ঘর গুছিয়ে ফেলেছি, আর তারপরে বাসনটা মেজে ফেলবো।
তো বন্ধুরা, এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিলাম। এই ঘরের বিছানা আবার পরিষ্কার হয়ে গেছে। চলো এবার ওই ঘরের বিছানা পরিষ্কার। তো বন্ধুরা, এই দেখো বাবার বিছানাটাও কমপ্লিট তোলা। আর এই মশারিটা না আমরা খুলি না, মশারিটা খুললে মশারিটা বাবা টানাতে পারে না, দুটো কোনা টানা থাকে, যেহেতু বাবা দুপুরবেলা মশারিটা নিয়ে শোয়, আর পরে দুটো কোনা টানিয়ে নেয়, ব্যাস। চলো আমার বিছানা তোলা কমপ্লিট। এখন এই যে কাচার, আরও কাচার আছে, এই দেখো চেয়ারের মধ্যে একটা কাচার ভিজানো ভিজাবো এখন। তো বন্ধুরা, ঘরের কাজ কমপ্লিট করে স্নান পুজো হয়ে গেছে। স্নান পুজো দেওয়ার পরে রান্না আমি কমপ্লিট করে ফেলেছি। আর আমার ছেলে কি করছে দেখো, এই দেখো ছেলে ক্যারাম খেলছে।
চলো বন্ধুরা, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল হয়ে গেছে আলু ভাজা আর কপি একসঙ্গে ভাজা করেছি, আর ওটা সকালে আলু সিদ্ধ ছিল একটু রেখে দিয়েছি।
এই হচ্ছে আলু ভাজা, কপি ভাজা। এখানে সকালে আলু সিদ্ধ করেছিলাম, সে আলু সিদ্ধ ছিল।
আর করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে।
আর এই হচ্ছে মুসুরির ডাল।
তো এটা হচ্ছে রান্না। আর করেছি ভোলা মাছ, সেটা ধনে পাতা ফুলকপি আলু দিয়ে।
তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম এখন সন্ধ্যের সময়। আর আর ছেলেকে বিকেলবেলা পাঁচটার সময় ছেলেকে দিয়ে আসলাম গিয়ে আঁকা ক্লাসে। আঁকা ক্লাস থেকে এই দেখো একটা কার্ড দিয়েছে, চল্লিশ চল্লিশ টাকা নিয়েছে কার্ডের জন্য। তা এটা হলো সরস্বতী পুজোর উপলক্ষে এই কার্ডটা নিয়ে যেতে হবে, তাহলে ওকে একটা প্যাকেট দেবে। তো বন্ধুরা চলো, সন্ধ্যের টিফিন বাড়িতেই রোল বানালাম। তা এখন সন্ধ্যের টিফিন সবাই মিলে খাবো। এটা আমরা আমরা আছি তিনজন, বানিয়েছি চারটে, একটা এক্সট্রা সেটা ওর বাবার জন্য। জানলাটা কি জানলাটা ও কেমন লাগছে, কেমন হয়েছে খেতে? হেভি।
Heavy roll.
দোকানের রোলের থেকে বাড়ির রোল ভালো,
দোকানের রোলের তুলনায় বাড়ির রোল অনেক সুন্দর, খেতেও ব্যাপক হয়েছে।
দারুণ।
না খেলে এ স্বাদ বুঝতে পারবেন, সব স্বাদের ভাগ দেওয়া যাবে, এ স্বাদের ভাগ দেওয়া যাবে না।
বলবেন? তো বন্ধুরা রাতে রান্না বান্না আমার কমপ্লিট। চলো রাতে তোমাদের রুটিটা তোমাদের দেখিনি, রুটি তরকারি করেছি, আর কি দেখাবো বলো। তো চলো বন্ধুরা রাতে রুটি আর তরকারি করা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই দেখো, তো এই দেখো এটা প্রতিদিনকার মতন আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করি, সেই এই তরকারিটা খুব সুন্দর খায়, ওরা ভালো খায়। আর এটা হচ্ছে রুটি। আর এই দেখো রুটি, এটা ভেজানো রুটি আছে যেটা বাবা খায়। তো চলো এই যে কমপ্লিট।